নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। entertainBangla চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে সকল বন্ধুদের জানাই স্বাগত। বড়দেরকে প্রণাম এবং ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, আজকে যে জায়গায় এসছি এই জায়গাটা কিন্তু অপূর্ব সুন্দর, শান্ত নিরিবিলি এক শান্তির জায়গা। এখানে আসলেই আপনারা বুঝতে পারবেন জায়গাটা কতটা শান্ত এবং নিরিবিলি। আপনাদের মনের মধ্যে একটা শান্তির অনুভূতি হবে। তো বন্ধুরা, আমি আজকে কোথায় এসছি, আপনারা এই জায়গায় এসে কিভাবে পৌঁছাবেন, এটি একটি আশ্রম, এই আশ্রমটি কখন খোলা থাকে, এই সকল খুঁটিনাটি তথ্য থাকছে এই ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। ভিডিওটি দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমায় আশীর্বাদ করার অনুরোধ রইল। যে সকল বন্ধুরা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়েছেন সে সকল বন্ধুদের জানাই অনেক অনেক ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
তো বন্ধুরা, আজকে আমি এসেছি Hooghly জেলার মগরায় অবস্থিত শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আশ্রমে। আমি এখন আশ্রমের একদম সামনেই দাঁড়িয়ে আছি। তো আপনারা এই আশ্রমে এসে কিভাবে পৌঁছবেন সেটা চলুন আপনাদের আগে বলে দিই। এই আশ্রমে আসার জন্য আপনাদের হাওড়া থেকে হাওড়া টু বর্ধমান লোকাল ধরে নামতে হবে Magra স্টেশনে। Magra স্টেশনে নেমে Magra স্টেশনের 4 নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে বাইরে বেরিয়ে সামনেই দেখতে পাবেন আপনারা অটো টোটো স্ট্যান্ড। সেখান থেকে অটো বা টোটোয় উঠে আপনারা খুব সহজেই পৌঁছে যেতে পারবেন এই আশ্রমে। এই হচ্ছে আশ্রমের মূল প্রবেশদ্বার। আশ্রমে ঢোকার দুইটি গেট আছে। এই গেটটা বন্ধ থাকে, পাশে আর একটা গেট আছে, সেই গেট দিয়ে আপনারা ঢুকতে পারবেন। দেখুন বিশাল বড় কিন্তু আশ্রমের জায়গাটা। এই যে দেখছেন এইদিকে ডান দিকটায় আশ্রমে ঢোকার জায়গা, এইটা কোনো অনুষ্ঠানের সময় খোলা থাকে। আর এই দিকে হচ্ছে Magra স্টেশন। এদিক থেকে আপনারা অটোয় করে আসলে একদম রাস্তার ওপরেই এই আশ্রম, আপনারা একদম আশ্রমের সামনেই নামতে পারবেন। অটো ভাড়া জনপ্রতি হচ্ছে Magra স্টেশন থেকে 10 টাকা করে। আর আপনারা আর এক দিক দিয়েও আসতে পারেন। আপনারা যদি কাটোয়ার দিক থেকে আসেন তবে কাটোয়া হাওড়া লোকাল ধরে আপনাদের নামতে হবে ত্রিবেণী স্টেশন। এদিকে হচ্ছে ত্রিবেণী স্টেশন। ত্রিবেণী স্টেশন থেকেও আপনারা অটো বা টোটোয় করে খুব সহজেই এই আশ্রমে পৌঁছে যেতে পারবেন। ত্রিবেণী স্টেশন থেকে এই আশ্রমে আসতে জনপ্রতি ভাড়া লাগবে 15 টাকা করে। তো আমি আশ্রমের ভেতরে প্রবেশ করেছি। এই যে দেখছেন এই গেটটা, এই গেটটাই বন্ধ থাকে, কোনো অনুষ্ঠানের সময় এই গেটটা খোলা হয়। এই গেট দিয়ে প্রবেশ করেই সামনেই হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন একদম শান্ত নিরিবিলি আশ্রম প্রাঙ্গণ।
পুরো আশ্রমটি, আশ্রমের মন্দির, আশ্রমের যে কক্ষগুলো রয়েছে সমস্তটাই কিন্তু একদম শুভ্র বর্ণের। আমি সমস্ত জায়গায় যেখানে যেখানেই শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আশ্রম দেখেছি, সব জায়গায় কিন্তু এই আশ্রমের রং সাদাই হয়। আর সাদা হচ্ছে শান্তির প্রতীক, এটা তো আপনারা জানেনই। তো এই আশ্রমে এসে কিন্তু আমারও মন থেকে একটা খুব শান্তি অনুভূতি হচ্ছে। আশ্রমের দোতলায় হচ্ছে শ্রী শ্রী পরম প্রেমময় ঠাকুর অনুকূল চন্দ্রের গর্ভগৃহ এবং প্রার্থনার স্থল, এবং শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের মন্দিরের বাঁদিকেই রয়েছে শ্রী শ্রী বড়মার মন্দির। তো চলুন বন্ধুরা, আমরা প্রথমেই ওপরে গিয়ে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের দর্শন করে আসি। সিঁড়ি দিয়ে ওপরে উঠে এসেই শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের গর্ভগৃহের সামনেই হচ্ছে বিশাল বড় এই প্রার্থনার জায়গা। সকাল সন্ধ্যা এইখানে বসেই ভক্তরা প্রার্থনা করেন। Anukul Chandra চক্রবর্তী, যিনি Thakur Anukul Chandra নামে পরিচিত, তিনি ছিলেন একজন বাঙালি ধর্মগুরু। Thakur Anukul Chandra সৎসঙ্গ নামক এই সংগঠনের প্রবর্তক। এই হচ্ছে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের গর্ভগৃহ। গর্ভগৃহে সুসজ্জিত কাঠের সিংহাসনে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের চিত্রপট রাখা রয়েছে। ঠাকুর অনুকূল চন্দ্র 1888 সালে 14ই সেপ্টেম্বর বঙ্গপ্রদেশের পাবনা জেলার হিমায়তপুর গ্রামে জন্মগ্রহণ করেন এবং 27শে জানুয়ারি 1969 সালে 80 বছর বয়সে ভারতবর্ষের ঝাড়খণ্ডের দেওঘরে মৃত্যুবরণ করেন। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের পিতা হলেন শ্রী শিবচন্দ্র চক্রবর্তী এবং মাতা হলেন মনমোহিনী দেবী। এই হচ্ছে মাতা মনমোহিনী দেবীর চিত্রপট, আর ইনি হচ্ছেন পিতা শিবচন্দ্র চক্রবর্তী। ঠাকুর অনুকূলচন্দ্রের গর্ভগৃহের সামনে যে উপাসনা স্থল রয়েছে, সেই উপাসনা স্থলের ওপরের দিকে দেয়ালে দেখুন ঠাকুরের বিভিন্ন সময়কার বিভিন্ন বয়সের সব চিত্রপট রাখা রয়েছে।
1893 সালে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র হিমায়তপুর গ্রামের প্রাথমিক বিদ্যালয়ে আনুষ্ঠানিক শিক্ষা শুরু করেন। 1898 সালে তিনি পাবনার ইনস্টিটিউটে ভর্তি হন এবং সেখানে অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশুনো করেন। তিনি অমিতাবাদের রায়পুর উচ্চ বিদ্যালয়ে অল্প সময়ের জন্য পড়েন এবং তারপরে পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনার নৈহাটি উচ্চ বিদ্যালয়ে 1905 সাল পর্যন্ত পড়াশুনো করেন। তারপর তিনি কলকাতার ন্যাশনাল মেডিকেল স্কুলে ভর্তি হন এবং সেখান থেকে হোমিওপ্যাথিতে ডিগ্রি অর্জন করেন। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র দেওঘরে তপোবন বিদ্যালয়, দাতব্য চিকিৎসালয়, ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, পাবলিশিং হাউস, ছাপাখানা ইত্যাদি প্রতিষ্ঠা করেছেন। অনুকূলচন্দ্র ঠাকুর প্রায় 46টি পুস্তক রচনা করেছেন। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের গর্ভগৃহের ঠিক ডান দিকেই দেখুন এখানে রয়েছে ঠাকুরের ভোগ প্রস্তুতের ঘর। আর এই ভোগ প্রস্তুতের ঘরের ডান দিকে এখানে দেখুন বাইরে বেরোনোর একটা দরজা রয়েছে, আর এখান থেকে এসে সামনে একটা ব্যালকনি, আর এই ব্যালকনি দিয়ে দেখুন বাইরের দৃশ্যটা কি অপূর্ব লাগছে। এদিকটায় পুরো গাছপালায় ভর্তি, আর এদিকেও দেখুন সামনের দিকে যাওয়ার জায়গা আছে। এদিক থেকে গিয়ে এই ওপর থেকে মন্দির প্রাঙ্গণটা কতটা সুন্দর লাগছে একবার দেখুন। তো বন্ধুরা, যেটা বলছিলাম, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র প্রায় 46টি পুস্তক রচনা করেছেন, যেগুলোতে ধর্মশিক্ষা, সমাজ সংস্কার প্রচলন প্রভৃতি বিষয়ে আদর্শ ও উপদেশসমূহ বর্ণিত রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে সত্যানুসরণ, পুণ্যপুঁথি, অনুশ্রুতি, চলার সাথী, শাশ্বতী, বিবাহ বিধায়না, সমাজ সন্দীপন, জ্যোতি অভিধর্ম। দ্বিতলে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে দর্শন করে আবার চলে আসলাম নিচে। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের দাম্পত্য সঙ্গী হলেন শ্রী শ্রী বড়মা ষোড়শীবালা দেবী। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের মন্দিরের ঠিক বাঁদিকেই রয়েছে শ্রী শ্রী বড়মার মন্দির। তো চলুন বন্ধুরা, এবারে গর্ভগৃহে শ্রী শ্রী বড়মাকে আমরা দর্শন করে নিই। উঁচু বেদির ওপরে বড়মার মন্দির। বড়মার মন্দিরটিও শুভ্র শ্বেত বর্ণের। মন্দিরের সামনে সুন্দর করে গাছ দিয়ে সাজানো। 7টি সিঁড়ি পেরিয়ে ওপরে উঠে তারপরেই হচ্ছে বড়মার গর্ভগৃহ।
গর্ভগৃহে সুসজ্জিত কাঠের সিংহাসনের উপরে রাখা রয়েছে বড়মার চিত্রপট। বড়মার সিংহাসনের পেছনের দিকে দেওয়ালে রাখা রয়েছে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের দুইটি চিত্রপট। বড়মার মন্দিরের গর্ভগৃহে বড়মাকে দর্শন করে চলে আসলাম আবারও বাইরের দিকে। ঠাকুর অনুকূলচন্দ্রের যে মন্দির, সেই মন্দিরের ঠিক নিচেই রয়েছে আরও অনেকগুলি কক্ষ। এই সকল কক্ষগুলির মধ্যে একটি কক্ষে রাখা রয়েছে বর্তমান আচার্যের চিত্রপট। ইনি হচ্ছেন বর্তমান আচার্য। নিচের যে কক্ষগুলি রয়েছে সেই কক্ষগুলির সামনের যে খোলা বারান্দা, সেই বারান্দার উপর দিককার দেওয়ালে দেখুন ঠাকুরের বিভিন্ন সুন্দর সুন্দর বাণী লেখা রয়েছে। এই আশ্রমে প্রতি বছর 9ই জানুয়ারি বনভোজন উৎসব, 4ঠা নভেম্বর মন্দিরের প্রতিষ্ঠা দিবস এবং ঠাকুর ও বড়মার জন্মদিবস পালন করা হয়। সেই সময় ভক্তদের এবং দর্শনার্থীদের বিনামূল্যে ভোগ প্রসাদ বিতরণ করা হয়। দেখুন বন্ধুরা, মন্দির প্রাঙ্গণে এরকম সব সুন্দর সুন্দর ফুলের গাছ রয়েছে। এই সকল ফুলের গাছ এবং পাতাবাহারের গাছ দিয়ে মন্দির প্রাঙ্গণটা কিন্তু খুব সুন্দর করে সাজানো। আশ্রমের যে মূল প্রবেশদ্বার সেটা তো আপনারা দেখেছেন, আর প্রতিদিন আশ্রমে ঢোকার জন্য যে প্রবেশদ্বারটি খোলা থাকে সেটি হচ্ছে এইটা। এইখান থেকেই আপনারা প্রতিদিন আশ্রমে প্রবেশ করতে পারবেন। আর এই প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করেই ডান দিকেই হচ্ছে আশ্রমের যে শিষ্যরা থাকেন সেই শিষ্যদের থাকার কক্ষ। এই আশ্রম প্রতিদিন সকাল 6টার থেকে দুপুর 12টা পর্যন্ত খোলা থাকে, আবার বন্ধ হয়ে যায়। এরপর আবারও বিকেল 4টেয় খোলা হয়, খোলা থাকে রাত্রি 8টা পর্যন্ত। এই আশ্রমে ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফি করা কিন্তু নিষিদ্ধ। তবুও আপনাদের দেখানোর জন্য আমি আশ্রম কর্তৃপক্ষের কাছে অনুরোধ করে ওনাদের অনুমতি নিয়ে তবেই এই ভিডিওগ্রাফি করেছি।
তো বন্ধুরা, Hooghly জেলার মগরায় অবস্থিত শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের এই আশ্রম আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।